আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দয়ায় খুবই ভালো আছি। আর বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম গাজীপুর কাশিমপুর জসিম ভাইয়ের কবুতরের লফটে। আর কবুতরগুলো আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে সবগুলা বেশিরভাগই কিং কবুতর। উনাকে আপনারা কিং জসিম বললেও ভুল হবে না, কারণ উনার কাছে একদম হাই কোয়ালিটি জাম্বু সাইজ, মানে ফুটবলের মতো একটা কবুতর। প্রতিটা কবুতর আছে ইনশাল্লাহ তাআলা খুবই কোয়ালিটিফুল কবুতর। এখানে আছে আপনার হোয়াইট লাহোরি, এখানে আছে আপনার রেড লাহোরি, মানে কোয়ালিটির কোনো শেষ নাই। যারা খামার করতে চান একদম স্বল্প মূল্যে এবং ভালো মানের একটা খামার করতে চান, তো ইনশাল্লাহ তাআলা প্রতিটা কবুতরই আপনাদের দেখানোর চেষ্টা করবো। আশা করি যে প্রতিটা কবুতরই আপনারা নিয়ে খুবই ভালো উপকৃত হবেন ইনশাল্লাহ তাআলা। এই যে এখানে আপনার হচ্ছে ব্লু কিং আছে, এখানেও ব্লু কিং আছে, সব শোকিং। এখানে আছে আপনার ব্ল্যাক লাহোরি ডিম নিয়ে বসা। ইনশাল্লাহ প্রতিটা কবুতরই আপনাদেরকে দেখাবো। চলেন দেরি না করে আমরা জসিম ভাইয়ের সাথে কথা বলি, জসিম ভাইয়ের ফোন নাম্বার এবং লোকেশনটা জানার চেষ্টা করব। জসিম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই এই প্রথম আপনার ভিডিও করতে আসলাম ভাই।
হ্যাঁ
তো আপনার কবুতরের বেচা বিক্রি কেমন?
হ্যাঁ, বেচা বিক্রি তো বারো মাসই ভালো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
তো আজকে আমাদের কত জোড়া কবুতর দেখাবেন
আজকে কবুতর তেমন একটা নাই, কবুতর কালেকশন কালকে হবে আর কি, কালকে খামারে যাব, যা আছে তাই দেখাবো।
ইনশাল্লাহ? তারপরে এখনো কতগুলো আছে মোট ইনশাল্লাহ? দাম কেমন থাকবে ভাই?
দাম ভিডিওটা দেখলে বুঝতে পারবো আর কি, মুখে বললে লাভ নেই, কাজে কাজে বিশ্বাসী আমি।
আচ্ছা তো আচ্ছা আচ্ছা তো জসিম ভাই আপনার মোবাইল নাম্বারটা এবং লোকেশনটা একটু সহজে বলে দেন।
আমার ঠিকানা হলো Kashimpur Molla market, Gazipur.
Kashimpur Molla market, Gazipur.
Phone number zero one seven two four one nine six one three six.
তো জসিম ভাই চলেন আমরা কবুতরগুলো দেখাই।
হ্যাঁ
জসিম ভাই এগুলা কি কবুতর ভাই?
জি, এটা ম্যাকপাই ব্ল্যাক।
ব্ল্যাক ম্যাকপাই না?
হ্যাঁ, দুটাই মাদি ভাই, রানিং মাদি।
এই দুটা কি জোড়া? দুইটাই মাদি, রানিং মাদি, ডিম বাচ্চা করা মাদি।
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা মাদি।
আচ্ছা আচ্ছা, এটা জোড়া নাই না, দোনোটাই মাদি?
না ভাই, অনেকেরই মাদি লাগে, এই জন্য মাদির কালেকশনটা করে রাখলাম, যদি কারো লাগে।
আচ্ছা আচ্ছা, তো কোনো ফাটা ফুটা আছে? কোনো ফাটা ফুটা?
হ্যাঁ, ফাটা ছিঁড়া নাই, একদম ফ্রেশ, একদম ফুল ফ্রেশ।
একদম ফুল ফ্রেশ না?
দুই সাইডেই দেখেন, দেখাই দেন।
আচ্ছা আচ্ছা দর্শক এই যে মাদিগুলো আপনাদের দোনোটা দেখাইতেছি, দোনোটাই একদম ফুল ফ্রেশ মাদি। তো এই মাদি দুইটা কত চাইতেছেন জসিম ভাই?
মাদি দুটো এক হাজার টাকা পিস, আর দুটো একসাথে নিলে দুশো ছাড় আছে, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। দুইটা নিলে দর্শক আঠারোশো টাকা, একটা নিলে এক হাজার টাকা। জসিম ভাই এরপরে কি দেখাবো ভাই?
বোম্বাই, ব্ল্যাক বোম্বাই।
বোম্বাই, ব্ল্যাক বোম্বাই।
হ্যাঁ,
এগুলো কি আমাদের দেশি না ইন্ডিয়ান?
এটা দেশিটা, এগুলো ইন্ডিয়ান বললে চলে।
দেশিটা না? দর্শক দেখেন দেশি হইলেও খোপাটা দেখেন কত বড় খোপা, বিগ সাইজের খোপা।
হ্যাঁ, বিগ সাইজের খোপা।
নর মাদি কোনটা ভাই?
হাড়িটা নর।
এটা নর আর এটা হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাল্লাহ দর্শক দেখেন, ডিম বাচ্চা কি গ্যারান্টি আছে ভাই?
এটা ভাই ডিম বাচ্চা আমার এই জায়গায় করে নাই, যেহেতু করে নাই ওটা আমি গ্যারান্টি আমি একশো পার্সেন্ট দিব না। তো ডিম বাচ্চা করা কবুতর, রানিং কবুতর।
ডিম বাচ্চা করা কবুতর, রানিং কবুতর দর্শক, একদম ফুল কালো। এই যে নরটা ডাকতেছে দেখেন মাশাল্লাহ, এই যে মাদিটাও সাই দিতেছে।
আশা করি ডিম দিয়ে দিবেন ইনশাল্লাহ। তো জসিম ভাই ওটা কত চাচ্ছেন ভাই?
এটা ভাই চাইলে তো পনেরোশো চাবো, তো চাওয়াটা নাই, একদম একদম এক হাজার টাকা।
একদম কত? একদম এক হাজার টাকা।
হ্যাঁ,
দর্শক কালো বোম্বাই বড় ঝুটির বিগ সাইজের এক জোড়া কবুতর এক হাজার টাকা। জসিম ভাই এটা কি কবুতর ভাই?
এটা ভাই নান কবুতর।
ব্ল্যাক নান।
হ্যাঁ,
এটা কি নর না মাদি?
এটা মাদি, রানিং মাদি।
রানিং মাদি।
হ্যাঁ, অনেকে বিজ্ঞাপনে দেয় যে পাত্রী চাই পাত্রী চাই, আমার কাছে পাত্রীর অভাব নাই।
জি জি জি, পাত্রীর অভাব নাই না। এর আগে কালো ম্যাকপাই দেখালেন, এখন দেখালেন কালো নান
হ্যাঁ, এটা কালো ডান মাদি, রানিং মাদি।
মাদি, রানিং মাদি। নর দিলে জোড়া নিবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এক হাজার টাকা চাওয়া দাম, একদম আটশো টাকা, দুশো টাকা ছাড়।
আচ্ছা এই মাদিটা কত চাইতেছেন ভাই? আর একদম একদম আট দুইশো টাকা ছাড়, একদম আটশো টাকা। দর্শক ব্ল্যাক নান, কোনো ফাটা ফুটা আছে ভাই?
না না, দেখে না তো, দেখা দেন চতুর্দিকে দেখা দিবেন, ফাটা চিরা ভাঙা চূড়া যা আছে দেখা দিবেন।
দর্শক এই যে এই যে দর্শক দেখা দিতেছে আপনাদের, কোনো ফাটা ফুটা নেই, একদম ফুল ফ্রেশ রানিং একটা মাদি, মাত্র আটশো টাকা। জসিম ভাই এরপরে
এটা হলো লাল কালারের মুখী, রেড কালার যেটা, দোবাজ।
লালমুখী রেড কালার, রেড রেড মুখী দোবা, রেড দোবাস মুখী এটা না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন অ্যাক্টিভিটিসটাই দেখেন আপনারা, একদম লাল কালার দেখেন, টকটকা লাল একেবারে, নর্মাদি ফুল হাইড্রোলিক, মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি। তো জসিম ভাই এই জোড়াটা ডিম বাচ্চা রানিং পেয়ার না?
জি জি, এটা রানিং পেয়ার।
ডিম ডিম দিবে তো ইনশাল্লাহ,
এটা সর্বোচ্চ দুই দিনের মধ্যে ডিমে চলে আইব আশা করি আর কি।
দুই দিনের ভিতরে ডিম দিবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মাজা মাজা কিন্তু অলরেডি মাদের ভেঙে গেছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। দর্শক দেখেন একদম সুস্থ সবল সুন্দর একটা কবুতর। তো জসিম ভাই এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এই জোড়াটা তো চাওয়া দাম তো বারোশো টাকা, একদম এক হাজার টাকা।
আর একদম দর্শক একদম এক হাজার টাকায় রেড মুখী, তাও দোবাস, রেড দোবাস মুখী মাত্র এক হাজার টাকা। জসিম ভাই এরপরে কি আরো এক জোড়া কালো বোম্বাই?
হ্যাঁ হ্যাঁ
দর্শক এটা বোম্বাই নাম্বার হচ্ছে দ্বিতীয়, দ্বিতীয় বোম্বাই মানে দ্বিতীয় জোড়া আর কি।
হ্যাঁ,
প্রথম জোড়া আমরা দেখাইলাম, এখন এটা দ্বিতীয় জোড়া। মাশাআল্লাহ দেখেন দর্শক খোপাটা দেখেন আর নটটা দেখেন কি পরিমাণে অ্যাক্টিভ, নর্মালি দুইটাই বিগ সাইজের মাশাআল্লাহ। জসিম ভাই এই জোড়াটা ডিম বাচ্চা করবে?
এটা ভাই একটা ডিম দিছে, আর একটা ডিম আগামীকালকে দিব।
দর্শক অলরেডি একটা ডিম দিছে, যে আমরা ডিমটা আপনাদের দেখাই দিতেছি, এই যে ডিম অলরেডি একটা দিছে, আরেকটা দিবে।
হ্যাঁ না, আজকে দিব, এটা গত পরশু দিন দিছে, আজকে দিব।
আচ্ছা আচ্ছা আজকে আরেকটা ডিম দিবে ইনশাআল্লাহ তাআলা।
হ্যাঁ, ডিম এসে গেছে অলরেডি।
আচ্ছা তো এই জোড়াটা ভাই কত চাচ্ছেন?
এটা ওই একদমই ডিম, ডিমের দাম নাই আমার কাছে।
আচ্ছা ডিম সহই এক হাজার টাকায় নিতে পারবে না?
হ্যাঁ, ডিম সহ এক হাজার টাকা।
দর্শক দ্বিতীয় নাম্বার জোড়া, এটাও আপনারা এক হাজার টাকা নিতে পারবেন, কালো বোম্বাই। এরপরে জসিম ভাই এটা কি ভাই?
এটা ভাই মাদি।
এটাও মাদি।
হ্যাঁ, পাত্রী চাই, ওটা বিজ্ঞাপন দিয়ে মানে এগুলো আবিষ্কার করছি আর কি।
ভাই আপনি কি পাত্রীর দোকান দিয়ে বসেন নাকি ভাই? দর্শক কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটিটা দেখেন জাস্ট একদম তোতা শেপের, একদম তোতা শেপের, একদম ঠোঁটটা দেখেন একদম কোদালের মতো বাঁকা, কাচির মতো বাঁকা, সরি কাচির মতো বাঁকা।
এটা হচ্ছে গিরিজেল, গিরিজেল বিউটি না?
হ্যাঁ হ্যাঁ গিরিজেল
গিরিজেল বিউটি একটা মাদি। মাদিটা কি রানিং মাদি?
ফুল ফুল রানিং, তিনবার ডিম বাচ্চা করা ভাই।
তিনবার ডিম বাচ্চা করা। দর্শক যদি কারো নর থাকে তাহলে অবশ্যই মাদিটা আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। তো জসিম ভাই মাদিটা কত চাচ্ছেন ভাই?
মাদিটা চার হাজার পাঁচশো চাওয়া দাম।
চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম। আর এক দাম নিলে, একদম বলেন ভাই,
হ্যাঁ একদম নিলে চার হাজার টাকা,
একদম চার হাজার টাকা,
জান আরো পাঁচশো চার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। দর্শক মাত্র একটা গ্রিজেল বিউটি, তাও আফসান গ্রিজেল বিউটি রানিং মাদি, মাত্র পঁয়ত্রিশশো টাকা। জসিম ভাই এটা কি একটা মুরগির বাচ্চা নাকি ভাই?
হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ এটা মুরগি,
এটা কি কবুতর ভাই?
এটা হলো বোল্ডার শৌখিন নর।
বোল্ডার শোকিং নর, ব্লু কালারের বোল্ডার শোকিং নর। দর্শক অনেক বড় সাইজের, মাশাআল্লাহ দেখেন। তো নটটা তো রানিং না?
হ্যাঁ এটা ফুল রানিং।
Full running. তো নটটা কত চাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম পঁচিশশো টাকা, একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা। দর্শক বোল্ডার ব্লু শোকিং নর। জসিম ভাই এরপর এটা কি ভাই?
এটা ভাই range, black black range নর।
Range, black range. এই কবুতরগুলো তো খুবই রেয়ার ভাই, এগুলো তো সচরাচর পাওয়া যায় না।
হ্যাঁ এটা র্যাম না, এটা নর কবুতর।
এটা কি নর? দর্শক অনেকের কাছে মাদি আছে, মাদি থাকলে এই নরটা নিতে পারেন। একদম টপ কোয়ালিটির একটা নর, মানে রেঞ্জ কবুতর তো বিশাল সাইজ হয়। এই দেখেন নরটা একদম টকটকা লাল গিয়ারের, ঠোঁটটাও একদম ফুল সাদা আর ফুল কালো। তো জসিম ভাই এই নটটা কত চাচ্ছেন ভাই?
জি জি এটা ভাই দাম কম চাই, লাভ কি বেশি করে চাই?
কমাই চান ভাই, বেশি চাওয়ার দরকার নেই, একটু কমাই চান ভাই, সবার সহযোগ।
হ্যাঁ কি কয়, তাহলে পনেরোশো।
পনেরোশো।
হ্যাঁ
আর কম করে চাই, বেশি করে চাইলে?
বেশি করে চাইলে তো বেশি যাবো আরো।
আচ্ছা আর একটু কমাই চান তাইলে।
আচ্ছা কবে চাইলে একদম বারোশো।
একদম বারোশো টাকা। দর্শক কালো রেঞ্জ, কালো রেঞ্জ নর, একদম ফুল ফ্রেশ।
হ্যাঁ এটা যদি কারো লাগে তাহলে নিতে পারবো।
কারো লাগলে নিতে পারেন, অবশ্যই লাগবে, লাগলে নিয়ে নেবেন। দর্শক এরপরে দেখাবো ব্লু স্ট্রেচার নাকি blue barless stretcher?
Blue বার্লেস।
Blue barless.
হ্যাঁ
ডিম বাচ্চা ডিমে আছে।
এটা ডিমে আছে,
কয়টা ডিম পারছে ভাই? দর্শক হাত কি দিমু দেখেন, ডিম পারছে। কয়টা ডিম পারছে আপনি নিজেই বলেন ভাই।
একটা ডিম মনে আছে, একটা দিছে একটা।
একটা ডিম। আরেকটা দিবে?
হ্যাঁ
দর্শক আরেকটা ডিম দিবে, একটা ডিম পারছে মাত্র। ব্লু ব্লু বারলেস স্ট্রেচার। কোনো ফাটা ফুটা আছে ভাই?
দেখেন আপনি দেখাই দেন, ফাটা চিরা থাকলে আপনার দর্শকরা দেখাই দিবেন না আপনি, যেহেতু অন্ধবিশ্বাসে কবুতর কিনে।
ভাই আপনার কবুতর যেমনে আক্রমণ শুরু করছে দেখামু কি, তারপরে দেখাই। জি জি দেখেন দর্শক একদম ফুল ফ্রেশ, কোনো ফাটা ফুটা নাই। আর অ্যাক্টিভিটিসটা দেখেন, অবস্থাটা কি দেখেন, নর্মাদি দুইটাই একদম ফুল ফ্রেশ আছে। তো জসিম ভাই এই জোড়াটা ভাই কত চাচ্ছেন ভাই?
জি এটা ভাই আলোচনা সাপেক্ষে থাকবো, এটা দাম তেমন একটা বেশি থাকবো না, কারণ এটা নিজের বাচ্চা নিজে করে। অনেকে বলে স্টেচার নাকি নিজের বাচ্চা নিজে করে না, আমার এই কবুতর নিজের বাচ্চা নিজে করে।
আচ্ছা
তিন পেয়ার কবুতর আছে আমার কাছে ব্লু বার্লেস।
ব্লু বার্লেস স্ট্রেচার দর্শক তিন পেয়ার আছে, এটা একটু আলোচনা সাপেক্ষে থাকবে। আপনারা জসিম ভাইয়ের সাথে ভিডিও কলে দেখে অবশ্যই কবুতরগুলো নিতে পারবেন। এগুলো সবগুলাই নিজের বাচ্চা নিজে করে না?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে এরপরে কি দেখাবো ভাই?
এটা কিং।
কিং। এটা কি শো কিং না শুধু কিং?
হ্যাঁ শোকিং, শোকিং তো মাদিটা একটু সাইজটা একটু ছোট আর কি,
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক শো কিং, মাদিটা একটু ছোট সাইজের আছে। দর্শক একটা জিনিস দেখেন,
তো এমনি গোল গাল আছে একদম ফুটবলের মতোই।
একদম ফুটবলের মতো। দর্শক এই যে দেখেন, কিন্তু কবুতরটা যে একটু ছোট সাইজের আপনারা বুঝতে পারতেছেন না, কিন্তু তারপরও জসিম ভাই আপনাদের বলে দিয়েছে যে মাদিটা একটু ছোট সাইজ আছে, কিন্তু এগুলো হচ্ছে আমেরিকান শোকিং কবুতর, কালো কালারের।
হ্যাঁ হ্যাঁ,
এগুলা ডিম বাচ্চা নিজেরটা নিজে করে ভাই।
এগুলা ভাই নিজের বাচ্চা নিজে করে। এই যে আরেক জোড়া এর চাইতে বড় দেখাইতেছি একটু পরে।
জি জি জি। তো এই জোড়াটা ভাই কত চাচ্ছেন ভাই?
এই জোড়াটা কত বেশি করে চাই তাহলে চার হাজার,
না একটু কমাই চান ভাই, একটু কমায় চান। আর কমায় চাইলে
কমায় চাইলে একদম দামে দামে চলবো না, একদম তিন হাজার।
দর্শক একদম তিন হাজার টাকা ব্ল্যাক শোকিং। এটা হচ্ছে নিজের বাচ্চা নিজে করে, কোনো ফাটা ফুটা নাই। আর পাশের খাঁচাতেই আমরা এটার সাথেরটা দেখাই নাকি?
অলরেডি ডিমে আছি।
অলরেডি এটা ডিম পারছে দর্শক, এই যে ডিম নিয়ে বসা, দুইটা ডিম পারছে। এই যে দেখেন আমি আপনাদের দেখা দিচ্ছি, এই যে অলরেডি দুইটা ডিম পারছে, ডিম নিয়ে বসা। ইনশাল্লাহ তাআলা এরা নিজের বাচ্চা নিজেই করে মাশাআল্লাহ।
হ্যাঁ, নিজের বাচ্চা নিজে করো।
দেখেন দর্শক এই যে কবুতরগুলো কোয়ালিটিটা কি, একদম ফুল কালো, একদম কাক কালো। আর এই জোড়াটা যদি কোনো ভাই নিতে চায় তাহলে
এই জোড়াটা চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, একদম চার হাজার টাকা।
একদম বলেন ভাই, একটু সহজ করে বলেন। একদম চার হাজার টাকা। এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার আর এটা হচ্ছে প্রথম পেয়ার। এটা হচ্ছে অলরেডি ব্রিডিং এ আছে, এটা ডিম পারবে, আর এটা অলরেডি দুইটা ডিম পায়রা দিছে। এটা দ্বিতীয় পেয়ার আর এর আগে এটা হচ্ছে প্রথম পেয়ার, এটা বলে দিবেন আপনারা। জসিম ভাই এটা কি ভাই?
এটা পোটার নর ভাই।
এটা কি ম্যাকপাই পটার?
হ্যাঁ, ম্যাকপাই পোটার
দর্শক টিউবটা দেখেন, গলাটা কি পরিমাণ ফুট ফুলা। এটা কি সিঙ্গেল নয়, এটা মাদি নাই ভাই?
সিঙ্গেল নর না, এটার আমি বিজ্ঞাপন দিচ্ছি, পাত্রী চাই।
এটা মাদি নাই। বিজ্ঞাপন দিছেন পাত্রী চাই, কেউ পাত্রী দিলে অবশ্যই আপনারা জসিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আর পাত্রটা নিলে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো জসিম ভাই এই পাত্রটা কত চান?
কত দেবো? পনেরোশো দিয়ে দেই
না আর একটু সহজ করেন না ভাই।
তাইলে একদম বারোশো।
একদম বারোশো টাকা। দর্শক হলুদ ম্যাকপাই নর, সিঙ্গেল নর, কি পরিমাণ টিউবটা দেখেন, একদম গলাটা কি পরিমাণ ফুলা মাশাল্লাহ, খুবই সুন্দর একটা নর, একদম বারোশো টাকা।
না
জসিম ভাই এ কি আপনি মুরগি ধরে লয়েছেন ভাই?
জি হ্যাঁ ভাই, মাদিটা হলো রিংয়ের মাদি, রিংলেস, পায়ে পায়ের আঙ্গুলটা একটু বাঁকা আছে, দেখায় দেন বাম পায়ে।
মাদিটা রিং এর মধ্যে। দর্শক এই যে এই যে এই যে দেখেন পায়ের আঙ্গুলটা একটু বাঁকা আছে, এটা আপনাদের এই যে দেখায় দিচ্ছি।
হ্যাঁ, তো ডিম বাচ্চা কোনো সমস্যা নাই।
ডিম বাচ্চা কোনো সমস্যা নাই না। এটা মাদিটা বিশাল সাইজের মাদি দর্শক, বিশাল সাইজ।
এটা মাদিটা
এবার এই দেখেন নটটা কি শুরু করছে দেখেন, এই যে দেখেন দর্শক মাশাল্লাহ, নর মাদি দুইটাই ব্রিডিং ব্রিডিং এ আছে পুরা।
অরিজিনাল চল।
এইগুলা তো ডিম বাচ্চা নিজেরটা নিজেই করে না দর্শক মাশাল্লাহ দেখেন অনেক বড় সাইজের কবুতর।
হ্যাঁ হ্যাঁ, নিজের বাচ্চা নিজে করে।
মাশাল্লাহ মাশাল্লাহ, ফুল সাদা একেবারে মাশাল্লাহ। দেখেন একদম ডিমে চলে আসছে। কতদিনের ভিতর ডিম দিতে পারে ভাই
এটা ভাই আসলে বলা যায় না, এটা আন্দাজ করে বলতে হইব, তো সপ্তাহ দশ দিনের মতো লাগতে পারে।
আন্দাজ করে এই বলেন একটু আনুমানিক? সপ্তাহ দশ দিন লাগতে পারে, একটু আগ পিস হইতে পারে দর্শক, হয়তো বা দুই দিন আগে পারবে বা দুই দিন পরে পারবে, এই তো।
হ্যাঁ, আগেও দিতে পারে।
তো জসিম ভাই এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
এটা ভাই চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম,
একদম
একদম সাড়ে তিন।
আর কিছু বলার সুযোগ নাই?
ভাই কবুতর কোয়ালিটি দেখতে হইব তো, স্পট আছে এই জন্য যেমন আর কমায় দিলাম।
কোয়ালিটি খুবই সুন্দর। তারপর যদি একটু একটু যদি সুযোগ একটু যদি সুযোগ করে দেন ভাই।
পাঁচের বাল যান সই সই তিন।
তিন। দর্শক হোয়াইট শোকিং মাত্র তিন হাজার টাকা। মাদিটার পায়ে একটু বাঁকা আছে, সেটা আপনাদের দেখাই দিলাম, কিন্তু দেখেন মাদি কিন্তু স্বাভাবিকভাবেই হাঁটা চলা করতেছে।
এরকম মাদি কিনতে গেলে তিন হাজার টাকা লাগে, তো মাদিটার পায়ের আঙ্গুলটা একটু বাঁকা এই জন্য।
জি জি জি। তা আপনারা মাদির দামে পুরা জোড়াটাই পেয়ে যেতেছেন দর্শক। হোয়াইট শোকিং মাত্র তিন হাজার টাকা। তো জসিম ভাই এখন কি কালো আরেকটা কিং দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তিন নাম্বার জোড়া।
এটা হচ্ছে তিন নাম্বার জোড়া না? মাশাল্লাহ। এগুলার বয়স কেমন?
এটা নতুন কবুতর, একবার ডিম দিছিল, ডিম জমে নাই।
নতুন কবুতর প্রথম ডিম দিলে
যারা কবুতর পালে হয়তো অনেকে জানে যে প্রথম ডিম জমে না, অনেক সময় জমে না।
প্রথম জমে না, প্রথম ডিম জমে না। হ্যাঁ, এবার হচ্ছে দ্বিতীয়বার পারবে। দেখেন ও আমার আক্রমণ করার জন্য কিভাবে ছুটে আসে।
হ্যাঁ হ্যাঁ,
মাশাল্লাহ, খুবই সুন্দর একটা কবুতর। তো জসিম ভাই এই জোড়াটা আবার কবে ডিম দিতে পারে আনুমানিক?
এটা সময় লাগবো না, রানিং কবুতর একবার ডিম দিলে তো না এক সপ্তাহের মধ্যে আবার ডিমে চলে আসে।
এক সপ্তাহের ভিতরে, হয়তো বা দুই দিন আগে আর পরে আর কি।
হ্যাঁ হ্যাঁ এরকমই।
তো তিন নাম্বার কালো কিং জোড়াটা কত চাচ্ছেন ভাই?
এটা চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম,
আর একদম
একদম কত? চার হাজার,
একদম চার হাজার। তোমার দেখাইছি অনেক, এবার মাদিটারে দেখাই দর্শক। এই যে দেখেন মাশাল্লাহ কি পরিমাণ অ্যাক্টিভ দেখেন। তো কত চাইলেন ভাই একদম?
একদম চার হাজার টাকা।
আর সুযোগ নাই?
সুযোগ আর দেওয়া যায় না,
আর একটু সুযোগ করে দেন না ভাই, একটু সহজ করে দেন।
যান পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা দর্শক, এক জোড়া কালো শোকিং, এটা হচ্ছে তিন নাম্বার জোড়া, পঁয়ত্রিশশো টাকা।
কোয়ালিটি একশো একশো কোয়ালিটি আছে।
একশো একশো কোয়ালিটি আছে। জসিম ভাই এরপরে কি দেখাবো?
এটা ব্লুবার শোকে।
ব্লু বার শোকিং।
হ্যাঁ
আপনি তো ভাই পুরা কিং হয়ে গেছেন, এখন কি আপনারা জসিম কিং ভাই বলে ডাকতে হবে না কিং জসিম ভাই ডাকতে হবে বলেন?
হ্যাঁ, না কিং তো আরো আছিল, আরো তো আরো তো আছে পনেরো জোড়া, ওটা তো ভিডিওতে দিব না, ওগুলো বিক্রি হয়ে গেছে।
অনেক কমায় ফেলছেন মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক এটা হচ্ছে blue bar shocking, blue bar shocking বিশাল সাইজের।
হ্যাঁ,
দর্শক আপনারা সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না, একদম টপ কোয়ালিটির এক জোড়া শোকিং,
মাদিটা মাদিটা নরের চাইতে কোয়ালিটি ভালো, টানা পাও, একদম টানা পাও।
একদম টানা পাও, নরের চাইতে মাদির কোয়ালিটি বেস্ট দেখেন।
হ্যাঁ
তো জসিম ভাই এই জোড়াটা ডিম বাচ্চা করবে?
জি জি, এটা আমার এই জায়গায় বড় করছিলাম মাদিটা, দুটাই মাদি মাদি হয়ে গেছিল, তখন এটা ভেঙে জোড়া দিছে, এটা ডিম দিছে আগে দুইবার।
আচ্ছা আচ্ছা, দুইবার ডিম দিছে না?
হ্যাঁ, এটা আমি গ্যারান্টি দিতে পারি।
এটা নিজেই গ্যারান্টি দিবেন?
হ্যাঁ,
আচ্ছা দর্শক মাশাল্লাহ দেখেন মাদিটারে হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি দিচ্ছে জসিম ভাই। তো জসিম ভাই এই ব্লু বার শোকিং জোড়াটা কত চাচ্ছেন?
এটা চার হাজার পাঁচশো টাকা চা দাম, একদম চার হাজার টাকা ভাই।
আরে একদম বলেন ভাই, কঠিন হেন না, আর একটু সহজ করেন না ভাই।
আর একটু সহজ করা যায় না ভাই, কোয়ালিটি ভালো, দাম একটু বেশি করব।
আচ্ছা, আর সহজ করা যায় না দর্শক। এই জোড়াটা হচ্ছে একদম চার হাজার টাকা, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এই জোড়াটা অলরেডি দুইবার ডিম পারছে জসিম ভাইয়ের কাছে। দর্শক এরপরে দেখাবো আরো এক জোড়া কিং কবুতর। এটা হচ্ছে, এটা কি কি king?
এটা Red checker colour, একদম ফুটবল।
Red checker shocking, ফুটবলের মতো বড় সাইজ দর্শক দেখেন মাশাল্লাহ। এটা হচ্ছে নর, নরের ডাকটা তো আপনি দেখতেই পাইতেছেন, এই যে অবস্থাটা কি দেখেন, অবস্থাটা কি দেখেন। এটা হচ্ছে নরটা আর এই হচ্ছে তার মাদিটা দেখেন। এটা কি ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন ভাই?
এটা ভাই ডিম বাচ্চা আমার এই জায়গায় করে নাই, কবুতরটা মল্টিং এ আসিল, এই জন্য গ্যারান্টি আমি দিব না। তো ডিম বাচ্চা করা কবুতর এখন প্রস্তুতি নিতেছে ডিমের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিমের প্রস্তুতি নিতেছে, ডিম বাচ্চা করা কবুতর।
হ্যাঁ, এতদিন মল্টিং এ আসিল কবুতরটা।
আচ্ছা, তো ভাই এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এই জন্য ছয় হাজার টাকা চাওয়া দাম।
ছয় হাজার টাকা চাওয়া দাম, আর একদম
হ্যাঁ, এটা একদম পাঁচ হাজার টাকা
একদম পাঁচ হাজার টাকা। রেড চেকার এই কালারটা কিন্তু অ্যাভেলেবেল না দর্শক, আপনারা
অ্যাভেলেবেল না। তারপরে কবুতরের কোয়ালিটিটা দেখতে হইব।
কোয়ালিটির তো সেই লেভেলের কোয়ালিটি, একদম you shape পুরা।
হ্যাঁ
তো একদম পাঁচ হাজার টাকা না
হ্যাঁ,
দর্শক। এরপরে দেখাবো ব্লু শোকিং দ্বিতীয় পেয়ার। এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার। দেখেন জসিম ভাইয়ের প্রতিটা কবুতর কি পরিমাণ অ্যাক্টিভ মাশাল্লাহ, একদম ইউ শেপের কবুতর এবং অনেক বড় সাইজ। দেখেন মাদিটা পুরা ফুল ইউ, আর নর তো তো সুযোগই দিতেছে না দেখেন, তারপরও যতটুকু দেখা যায় ফুল ইউ. দেখেন অনেক বড়, অনেক বড় কবুতর। তো জসিম ভাই এটা ডিম বাচ্চা করা?
জি জি, এটা ডিম বাচ্চা করা।
এটা ডিম বাচ্চা করা না?
হ্যাঁ,
এটা কয়বার ডিম বাচ্চা করছে?
এগুলো ভাই আমার এই জায়গায় করে নাই, অযথা একটা গ্যারান্টি দিতে পারবো না। এটা ডিম বাচ্চা হয়তো দুই দুইবার দুই দুই তিনবার করতে পারে।
আচ্ছা আচ্ছা, দুই তিনবার নিজের বাচ্চা নিজে করছে, জানেন কি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো নিজের বাচ্চা নিজে কিং কবুতরে ভালো করে। আবার অনেক সময় দেখা যায় অনেক কবুতরে ডিম ভেঙে ফেলায়।
নিজের ঝামেলা করে আর কি,
হ্যাঁ, অনেক কবুতরে ডিম ভেঙে ফেলায়, ওই যে একজনের লেগে দশ জনের মানে বদনাম হয় আর কি।
বদনাম হয়। তো এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, দামাদামি না করলে একদম চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা। দর্শক নটটা তো দেখালাম, এই যে মাদিটা দেখেন, দেখেন একদম ইউ শেপের দর্শক মাশাল্লাহ, দেখেন একদম চার হাজার টাকা।
হ্যাঁ,
এরপরে আরো এক জোড়া শোকিং, এটা কি কালার ভাই?
এটা একটা মাক্সি কালার আর একটা হলো ব্ল্যাক চেকারের মধ্যে
একটা হচ্ছে মাক্সি, মাক্সিটা হচ্ছে নর, মাদিটা হচ্ছে ব্ল্যাক চেকার।
নোয়ার।
এই যে দেখেন এটা হচ্ছে মাদি, এটাও তো শোকিং নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা বিডি কিক, বাদিটা বিডি কিক। এগুলো শৌখিন করলে চলে, এগুলো অনেকেই শৌখিন করে চালায়, আমি চালাতে পারবো না।
মাদিটা বিডি কিং। আচ্ছা, ওই মাদিটা বিডি কিং আর নটটা নটটা শোকিং।
নটা শৌখিন, ওই দুটাই বিডি কিক, কোনো শৌখিন টোকিং নাই।
দর্শক দেখেন দর্শক দুইটাই বিডি কিং মাশাল্লাহ। দেখেন এই যে কি পরিমাণ অ্যাক্টিভ, আমার হাতের অবস্থা বারোটা বেজে গেছে ওদের ঠোকর খাইতে খাইতে।
বিগ সাইজের কবুতর এগুলো।
দেখেন দর্শক এই হচ্ছে মাদি আর এই হচ্ছে নর।
এগুলা ভাই ডিম বাচ্চা কয়বার করছে ভাই?
এটা ডিম বাচ্চা করা, এটা গ্যারান্টি দিতে পারি।
ডিম বাচ্চা গ্যারান্টি দিতে পারে, ডিম বাচ্চা জসিম ভাইয়ের এখানেই করছে।
আসলে আমার এই জায়গায় যে এটা ডিম বাচ্চা করে নাই ওটা আমি গ্যারান্টি দিই না।
জি জি জি। তো জসিম ভাই এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
এই জোড়াটা পঁয়ত্রিশশো চাওয়া দাম, একদম পঁচিশশো টাকা।
আর একদম একদম পঁচিশশো টাকা। দর্শক মাদির দামে পুরা জোড়া পাইতেছেন মাত্র পঁচিশশো টাকায়।
হ্যাঁ, মাদির দামে দাম। হ্যাঁ,
মাশাল্লাহ, একদম টপ কোয়ালিটির, মুন্ডিয়ান কোয়ালিটির পুরা।
একদম মুন্ডিয়ান কোয়ালিটি মাদিটা।
মাশাল্লাহ মাশাল্লাহ। জসিম ভাই এতক্ষণ কিং দেখাইলেন, এবার আসছেন কোথায়?
এটা লাহোরি ভাই,
লাহোরি। এটা কি ব্ল্যাক লাহোরি?
ব্ল্যাক লাহোরি।
মাদিটা যে বসা হাড়ির মধ্যে, আজকে একটা ডিম দিছে দর্শক।
মাদিটা আজকে একটা ডিম দিচ্ছে, আমি দেখিও না, এইমাত্র দেখলাম আর কি।
দর্শক এই যে আমরা দুজনই দেখলাম যে মাদিটা আজকে ডিম দিছে, এই যে একটা ডিম, আর দ্বিতীয় ডিমটা হয়তো বা আগামী পরশু দিন দিবে না?
হ্যাঁ, কালকে মিস হইব।
আচ্ছা, কোনো ফাটা ফুটা আছে?
দেখেন, দেখাই দেন, ফাটা চিরা থাকলে সব দেখাই দিবেন।
আপনি আমাদের একটু দেখা দেন, আমরা দর্শকদের সাথে একটু দেখি।
আমার কবুতর ভাঙ্গা চূড়া বললামই তো, সব দেখাই দিবেন, ফাটা চিরা।
মাশাল্লাহ, এটা তো অরিজিনাল লাহোরি না সিরাজি আবার?
অরিজিনাল লাহোরি এটা।
অরিজিনাল লাহোরি। দর্শক এই যে অ্যাক্টিভিটিসটা দেখেন, ফুল কালো,
খাঁচাটা ছোট হয়ে গেছে কবুতরের হিসাবে।
অনেক বড় সাইজ দর্শক। তো জসিম ভাই কত চাচ্ছেন ভাই জোড়াটা?
জি জি, এটা ভাই তিন হাজার টাকা,
ভাই একটু সহজ করেন ভাই।
তাইলে পাঁচশো ছাড়।
পঁচিশশো টাকা, আর করা যায় না?
যেহেতু আপনার চ্যানেলে নতুন দিচ্ছি এই জন্য আরো পাঁচশো ছাড় দিলাম।
জি
তিন হাজার টাকা আগে ও রেট দিচ্ছি আমি।
আচ্ছা, তো এখন কত আসলো? তা পাঁচশো ছাড়ে
এটা তিন হাজার টাকা না, ওটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। ডিম দিয়ে দিবেন সাথে?
এটা ডিম তো অবশ্যই দিয়ে দেব, ডিম রেখে কি করবো?
দর্শক ডিম সহকারে পঁচিশশো টাকা নিতে পারবেন এক জোড়া ব্ল্যাক লাহোরি।
এটা কি মেরে দেবো?
দর্শক এরপরে আরেক জোড়া ব্লু শোকিং, সরি জোড়া না, এটা হচ্ছে নর, আর
নর সেম সেম আর একটা নর আছে, দুইটাই নর।
আরো একটা নর আছে না দর্শক?
যদি কারো লাগে সেক্ষেত্রে নিতে পারবো।
এই যে আরো একটা নর আছে, এই যে দর্শক দেখেন, এইটা হচ্ছে একটা নর, এই হচ্ছে একটা নর, একদম পুরা সেম হুবহু কার্বন কপি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন এরকম যে একটা দেখে আরেকটা বিক্রি করতে পারতো, কিন্তু জসিম ভাই না দোনোটা নরই একসাথে দেখাইছে। কারো যদি প্রয়োজন হয়, কারো লাগে নর, যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন।
যেটা ভালো লাগে ওটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এটা ধরেন দুই নাম্বার নর, মানে দ্বিতীয় নর, এটা হচ্ছে প্রথম নর, এটা বলবেন আপনারা এটা প্রথম নর, ওটা দ্বিতীয় নর।
হ্যাঁ
যার যেটা পছন্দ হয় অবশ্যই নিয়ে নিতে পারবেন। এই যে দুই খাঁচায় দুইটা, ওইটা তো একদম পাগলা। তো জসিম ভাই নর কোনটা পছন্দ হলে কোনটার দাম কত?
জি জি, এইগুলো ভাই চাওয়া দাম হলো দুই হাজার টাকা পিস, চাওয়া টাওয়া নাই, একদম পনেরোশো টাকা পিস।
যেইটাই নিব
হ্যাঁ, যেটাই নেবো পনেরোশো টাকা।
দর্শক, যেই নরই নিবেন একদম পনেরোশো টাকা। এটা হচ্ছে এক নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার, যেটা নিবেন একদম পনেরোশো টাকা। জসিম ভাই এরপরে এটা কি ভাই?
এটা কি ভাই জোড়ার মতো লাগতেছে না?
হ্যাঁ তাই তো দেখা যাইতেছে জোড়ার মতো।
এটা তো অবশ্য জোড়া না, দুইটাই নর, দুইটাই নর।
জোড়াই তো অবশ্যই জোড়া। আরে না দুইটাই জোড়া, শিওর আপনি বুঝেন কিন্তু, আবার আপনি ভুলভাল করেন না ভাই।
সেও না ভাই, দুইটাই নর।
দুইটাই তো জোড়া, যে ব্রিডিং করতেছে ভাই।
হ্যাঁ, ব্রিডিং করে।
ও মানে নরে নরে জোড়া।
হ্যাঁ হ্যাঁ, নরে নরে জোড়া। এক বাদলার কবুতর থাকলে দুই মা দুই মা দিয়েও জোড়া হয়।
এটা কি সিরাজি কবুতর? এটা কি সিরাজি কবুতর ভাই না লাহোরি?
এটা লাহোরি,
লাহোরি, লাল লাহোরি না রেড লাহোরি?
Red colour. হ্যাঁ, তো এটা একটা দেওয়া যাবো, যে যে যেটা ভালো লাগে ওটা নিতে পারবো।
দর্শক রেড।
আরেকটা কবুতর আরেকজনকে দেওয়া লাগবে,
আচ্ছা দর্শক দুইটাই হচ্ছে নর, যদিও নরে নরে জোড়া নিয়ে নিছে, আপনারা যে কোনো একটা নর নিতে পারবেন। এটা হচ্ছে একটা নর। এগুলা কোনো ফাটা ফুট এগুলা ফাটা ফুটা আছে?
যেটা ভালো লাগে ওটা নিতে পারবো।
আমি দেখাই দিই দর্শক, এই যে দর্শক দেখেন, এই নটটার কোনো ফাটা ফুটা নাই।
দেখেন পাটা সেটা থাকলে বলে দিবেন।
আর এই নটটা এই যে দেখেন, পায়ের এদিকে একটু মিসমার্ক আছে নটটার পিছনের দিক থেকে, আর এটা একদম ফুল ফ্রেশ।
এই পায়ের এই জায়গায় একটু মিসমার্কিং আছে।
আপনাদের যেই নটটা ভাল লাগে ওইটাই আপনারা নিতে পারবেন। তো জসিম ভাই এই নর কত চাচ্ছেন?
জি জি, এটা এক পিস পনেরোশো টাকা।
এক পিস পনেরোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো পনেরোশো না, বারোশো টাকা।
আর একটু সহজ করা যায় না ভাই? বারোশো টাকা, যেটা নিব সেটাই বারোশো।
হ্যাঁ,
দর্শক নর যেটা আপনাদের পছন্দ হয় সেটাই একদম বারোশো টাকা হলে নিতে পারবেন।
কোনো বারোশো নাই, আরো দুশো ছাড়, আরো দুশো ছাড়, এক হাজার।
আরো দুশো ছাড়। দর্শক মাত্র এক হাজার টাকায় লাল লাহোরি, দুইটাই ফুল অ্যাক্টিভ, যেটা মন চায় সেটা নিতে পারবেন। অবশ্যই স্ক্রিনশট দিতে হবে জসিম ভাইকে। এটা একটা আর এইটা একটা, ফুল ইউ শেপের, পায়ের ফেদারটা দেখেন, এ দেখেন এটার পায়ের ফেদারও দেখেন, দুইটাই কিন্তু লাহোরি, কি আবার সিরাজি ভেবে ভুল করবেন না।
এটা পুরানো টাল, ছয় মাস আগে।
দর্শক এরপরে দেখাবো এক জোড়া কালো লক্ষা। জসিম ভাই এটা কি একটু সমস্যা আছে লাগে?
এটা ভাই কানি টাল আছে, হালকা একটু কানি টাল আছে, এটা অনেক পুরানো টাল।
হালকা কানিটাল আছে কিন্তু অনেক পুরানো।
হ্যাঁ, মাদিটা তো ঠিক আছে, তো ডিমও দিছিল।
আচ্ছা এর ভিতরে অলরেডি অলরেডি ডিম পারছে।
ডিমটা আমি দেখতে যাই যে দেখা দেন, ডিমটা দেখতে যাই আজকে ভেঙে ফেলাইছে।
ও ও ডিমটা চেক করতে গিয়ে আসলে জসিম ভাইয়ের হাতে লেগে ভেঙে গেছে।
হ্যাঁ, ডিমটা দেখতে যাই ভেঙে ফেলাইছে।
আরেকটা ডিম আছে এই যে নিচে পড়ছে, ও ওই যে ওই যে ওদিকে পারছে একটা, ওরা ওনার তিনটা ডিম পারছে মনে হয়।
আরেকটা ডিম নাই আর। হ্যাঁ হ্যাঁ, আরেকটা ডিম, এত ডিম কে? না, তিনটা ডিম তো না, এটা তো একটা মনে হয় যে।
তো মাশাল্লাহ যেহেতু আমরা ডিম পাইলাম, সাইডে এই যে ডিমটা দিয়ে দিলাম, তো যেহেতু ডিম পারছে অবশ্যই ইনশাল্লাহ বাচ্চা ফুটবে আশা করি। তো জসিম ভাই যেহেতু নটটা একটু কানিটাল আছে, পুরান টাল, আর আপনার কবুতরগুলো ভাই আপনি মনে হয় কোনো কারণে রাগ করছেন, আপনার কবুতর হচ্ছে জাল মিটাইতেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই জোড়াটা কত যাচ্ছেন একটু কম করে বলবেন,
আচ্ছা, এটা একবারে এই বারোশো টাকা।
আর একটু সহজ করেন, সমান সমান করেন।
সমান সমান করলে মাদির দামে দেওয়া আর কি।
আর দেন মাদির দামে দেন না, কি হয়েছে ভাই?
রান দিলাম।
মাত্র এক হাজার টাকা দর্শক, কালো লক্ষা, সাথে ডিমটাও পেয়ে যাবেন আপনারা। দেখেন টাল দেখে আবার দুর্বল ব্যাপার না।
এই টালে কোনো সমস্যা নেই, ব্রিডিং এ একশো একশো আছে, ডিম বাচ্চা কোনো সমস্যা নেই।
জি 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 দর্শক কালো লক্ষা মাত্র এক হাজার টাকা ডিম সহ। দর্শক কালো লক্ষা দ্বিতীয় জোড়া দেখাবো, এটা হচ্ছে দ্বিতীয় জোড়া। জসিম ভাই এটা কি ডিম পারছে নাকি আবার?
এটা ডিমে আছে ভাই।
এটা ডিম পারছে না? কয়টা ডিম পারছে
হ্যাঁ, একটা মনে আছে।
দর্শক? একটা ডিম আছে, আর একটা ডিম পারবে ইনশাআল্লাহ তাআলা।
হ্যাঁ,
কোনো ফাটা ফুটা তো নাই না?
না না না, ফাটা ছিঁড়া থাকলে তো দেখা দিতে পারবো।
কোনো ফাটা ফুটা নাই দর্শক। এটা হচ্ছে আপনার মাদিটা, এই যে মাদিটা, আর এটা হচ্ছে নটটা। মাশাল্লাহ একদম ফুল কালো। দেখেন লেজগুলা দেখেন মাশাল্লাহ একদম খাড়া খাড়া লেজ। এটা হচ্ছে লক্ষা দ্বিতীয় পেয়ার,
একদম পাথর চোখ, দুইটাই পাথর চোখ।
একদম পাথর চোখের। এই যে দর্শক দর্শক চোখগুলো দেখা দিই আপনাদের, এই যে দেখেন। তো জসিম ভাই এই জোড়াটা ভাই কত চাচ্ছেন ভাই?
জি জি। এই জোড়াটা ষোলোশো টাকা, ষোলোশো টাকা ভাই।
কত চাচ্ছেন ভাই? ষোলোশো টাকা।
হ্যাঁ,
আর একটু কম টম করে চাইলে ভাই, একটু সহজ করে চান না ভাই?
আর একটু ছেড়ে দেন, আর একটু বাদ দেন, বাদ দিয়ে পনেরোশো সমান সমান।
পনেরো ভাই একটু বেশি হয়ে যায় না? আর একটু করা যায় না?
না বেশি হয় না ভাই, কোয়ালিটি একশো একশো।
দেখেন না ভাই একটু সহজ করে।
পাথর চোখের কবুতর আগে ওর থেকে লক্ষার মধ্যে পাথর চোখের কবুতরটা দাম একটু বেশি থাকে।
আচ্ছা তো দর্শক কালো লক্ষা ডিম সহ পনেরোশো টাকা, এটা হচ্ছে দ্বিতীয় জোড়া।
হ্যাঁ,
এরপরে দেখাবো জসিম ভাই এটা কি?
এটা blue barless Lahori,
Blue barless, blue barless Lahori ডিম পারছে ভাই মাশাল্লাহ।
এটা ডিম আছে,
দর্শক ডিমে আছে এই জোড়াটা, কয়টা ডিম পারছে?
এটা একটা ডিম দিছে মনে হয়। হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ, এটাও একটা ডিম পারছে।
হ্যাঁ,
খুবই রেয়ার একটা, এগুলো তো এখনো অ্যাভেলেবেল হয় নাই মার্কেটে।
না অ্যাভেলেবেল বার্লেসটা অ্যাভেলেবেল পাওয়া যায় না।
বার্লেসটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, কিন্তু ব্লু বার অ্যাভেলেবেল পাওয়া যায়।
হ্যাঁ, ব্লু বার পাওয়া।
এগুলো তো লাহোরি না সিরাজি এগুলা ভাই?
এটা লাহোরি ভাই, ফেদার গুলো কাটা।
এ পায়ের ফেদার কাটা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কোনো মিসমার্ক ফাটা ফুটা আছে
দেখেন, থাকলে আপনি বলে দিবেন।
ভাই? তারপরও জিনিস আপনার, আপনি আমাদের একটু বলেন, আমরা যাতে বুঝে নিতে পারি।
আমার কাছে তো ফাটা ছিঁড়া কিছুই নাই, একদম ফ্রেশ আছে।
একদম ফুল ফ্রেশ দর্শক, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি মাশাল্লাহ। আর ডিম তো পারলো, ডিম বাচ্চা নিয়ে টেনশন করার কোনো কিছু নাই। তো জসিম ভাই এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
এটা ভাই পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম,
চাওয়া দাম না ভাই, আপনি চাওয়া দাম করেন না ভাই, আপনি একদম কন, একদম তিন হাজার টাকা দর্শক, ব্লু বার্লেস লাহোরি মাশাল্লাহ।
একদম একদম তিন হাজার। হ্যাঁ,
দেখেন একদম টপ কোয়ালিটির, কোনো ফাটা ফুটা নেই, একদম ফুল ফ্রেশ ব্লু বার্লেস, মাত্র কত বললেন?
তিন হাজার টাকা একদম।
তিন হাজার টাকা একদম। সাথে ডিম নিতে পারবেন আপনারা।
হ্যাঁ,
জসিম ভাই এরপরে কালো লাহোরি
এটা ভাই হ্যাঁ কালো কালো সিরাজি এটা।
সিরাজি না?
হ্যাঁ, এটা বাদিটা কানি টাল আছে।
এই মাদিটা কানিটাল আছে না?
হ্যাঁ, এটা ডিম আছে দুটাই, ডিম দুইটা কানি টাল অবস্থায় দিচ্ছে।
ডিম দুইটা টাল অবস্থায় দিছে দর্শক, এই যে দেখেন দুইটা ডিম আছে।
হ্যাঁ,
ডিম কি জমছে ভাই?
ডিম কালকে ক্লিয়ার হয়েছে দুটা।
ও কালকে ক্লিয়ার হয়েছে না?
হ্যাঁ
নটটা কি অনেক বড় সাইজের দর্শক দেখেন, নর মাদি দুইটাই বড় সাইজ, কিন্তু মাদিটা একটু হালকা কানিটাল আছে, এটা আপনাদের বলেও দিলাম।
হ্যাঁ হ্যাঁ
এবং দেখেন এই যে মাদিটা কানিটাল যেটা দেখাও যায়, এই যে দেখেন, কিন্তু না ধরলে বোঝা যায় না।
হ্যাঁ,
তো জসিম ভাই এই কালো লাহোরি এই জোড়াটা কত চাচ্ছেন? যেহেতু মাদিটা সিরাজি, সরি সরি সিরাজি, তো যেহেতু
এটা লাহোরি না ভাই, এটা সিরাজি। হ্যাঁ, এটা এটা ভাই চার হাজার চাই, কারণ টাল কবুতর তো পাওয়া যায় না,
ভাই এটা কোনো কথা কইলেন ভাই, মানুষ টাল কবুতর নিতে চান আর আপনি চার হাজার টাকা চান, এটা হইলো ভাই?
সবসময় পাওয়া যায় না টাল কবুতর, কানি টাল।
বিক্রি করতে চাইলেন
আচ্ছা তাহলে আপনি এই করেন, এক হাজার টাকা দিয়ে দেন যান।
শিওর?
হ্যাঁ শিওর,
শিওর আপনি এক হাজার টাকা দিবেন তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এক হাজার টাকাই বুঝছি, আমি নরের দামে দিয়েছি।
বুঝেন কিন্তু পরে আবার বললেন না যে ভাই দিব না। দর্শক একটা নরের দামে পুরা জোড়া।
আর টাল কবুতর কিন্তু রেয়ার, টাল কবুতর পাওয়াই যায় না,
আরে টাল কবুতর তো অসুখ হলে টাল হয়ে যায় ভাই। দুষ্টাই দর্শক আপনাদের সাথে দুষ্টামি করা হইতেছে আসলে, কিন্তু আসল কথা হচ্ছে জোড়াটা মাত্র এক হাজার টাকায় নিতে পারবেন, সাথে দুইটা ডিমও আছে। ইনশাল্লাহ ডিমটা জমবে আশা করি, যেহেতু দুইটা ডিম গতকালকেই শেষ করছে। মাত্র এক হাজার টাকা। মাশাল্লাহ দর্শক দেখেন এই যে ব্ল্যাক চেকার এবং মাক্সি এই জোড়াটা অলরেডি ব্রিডিং করতেছে, দেখেন এই যে আপনাদের সামনেই। ইনশাল্লাহ আশা করি কিছুদিনের ভিতরে ডিম দিয়ে দিবে। দেখেন ফুল ব্রিডিং মুডে আছে মাশাল্লাহ।
রেয়ার।
আলহামদুলিল্লাহ অনেক কবুতর আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এবং দেখালাম, এবং জসিম ভাই খুবই কম এবং কোয়ালিটির ভিতরেই কম দামে দেওয়ার চেষ্টা করছে, কারণ কোয়ালিটি যেমন দামটাও ঠিক তেমনই হওয়া উচিত। তো কোয়ালিটির চাইতে খুবই কম দামে দিছে আশা করি। তার ম্যাক্সিমাম কবুতরগুলাই ডিম দিয়ে দিছে, কিছুটা ডিম দিবে। তো আপনাদের যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই নিয়ে নেবেন। জসিম ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে ভালোভাবে দেখে শুনে বুঝে নেবেন, যাতে আপনারা আপনাদের কবুতরগুলো সহি সালামতে আপনাদের গন্তব্যে জসিম ভাই পৌঁছে দিতে পারে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।